আছে। আমরা কিসের আসামি? মওতের। কিসের? মওতের আসামি। তিনটা বান্ধন দিয়ে ওই আসামির কোথায় নিয়ে যাওয়া হয়? হাজতে নেয় কিনা জোরে বলেন। হাজতে যখন নেওয়া হয়, হাজতে যখন নেওয়া হয়, হাজতের পরে ওই আসামিকে নিয়ে যাওয়া হয় কোর্টে। কথা বলেন, কোর্টে নেওয়া হয়, কোর্টের থেকে বিচার হয়। বিচার করার পর রায় রাখে যে যেরকম অপরাধী সেই কয় বছরের তার জেল। কথা বলেন ঠিক না বেঠিক? আর যদি অপরাধ না হয় তার জামিন দিয়ে দেয়। কথা বলেন ঠিক না বেঠিক? দুনিয়ার মা বোন গো, আমরা হলাম তিনটা কেসের আসামি। কয়টা? পাঁচটা কেসের আসামি, তিনটা বান্ধনের আসামি। কয়টা বান্ধন? তিনটা বান্ধন দিয়ে আসামির হাজতে নিয়ে যাওয়া হবে। হাজত মানে কবর। হাজত মানে কি? কবর থেকে নেওয়া হবে কোর্টে। কোর্ট মানে হাসর। কথা বলে ঠিক না বে ঠিক? কোর্ট মানে হাসর। হাসরে বিচার করবেন আমার রব্বুল আলামিন। জজ হয়ে বসবে, বসবে কিনা জোরে বলেন। যাররা যারা হিসাব নেবেন কে? কথা বলেন। আমার আল্লাহ সমস্ত বিচারের মালিক আমার আল্লাহ। আল্লাহ বলেন মালিক ইয়াউমিদ্দিন। আমার আল্লাহ হলেন কিয়ামত দিবসের মালিক এবং বিচারেরও। কথা বলেন, আমার আল্লাহ তাআলা যে বিচার করবে সেই বিচারের মধ্যে কোনো ভুল, কোনো ক্ষতি আছে নাই। তার বিচারের মধ্যে কোনো ভুল ত্রুটি নাই, কোনো ভেজালও। আমার সে রব্বুল আলামিন কারোর সুপারিশ, কথা বলেন, কারোর টাকা পয়সা ঘুষ নেবেন কি? হে আমার মা বোনেরা, কিন্তু ওই কোর্টের থেকে বিচার হবে, আর বিচার করিয়া তখন জেল ডাকবে। যে যে রকম অপরাধী সেই সেই গছ কয় বছরের, কথা বলেন, এমনকি জেল ডাকবে 10 বছর, 14 বছর, 20 বছর এবং 32 বছর এবং জীবন তারেরও। হয় কি হয় না? কথা বলেন, হয় কি না? আর যাদের যারা অপরাধী না, বিচারের পর তাদের জামিন দিয়ে দেয়। কথা বলেন কি না? হ্যাঁ আমার মা বোনেরা, কিন্তু সেই জেল মানে আমাদের দোজক। কথা বলেন ঠিক না বেঠিক? ওই দোজক, জেল মানে দোজক দুনিয়ার উপরেও আছে। দুনিয়ার উপরে যদি হাজতে যাওয়া যায়, কঠিন যদি কেস হয়, জটিল কেস যদি হয়, কিছু টাকা মেরে দিলেই জেল ওই খারিজ হয়ে যায়। যায় কিনা জোরে বলেন? তার জামিনও হয়ে। আর এমন কট, এমন জায়গা, সেই জায়গায় কোনো টাকা ঘুষ নাই, কোনো সুপারিশও নাই। আমার যে মালিক বিচার করবে সেই বিচারের মধ্যে কোনো ভুল কোনো ভেজাল নাই। ও দুনিয়ার মা বোন গো, তাই একটু খেয়াল করুন। কিন্তু সেই কোর্টে আমাদের যেতেই হবে, কারণ মাপ নাই। কিন্তু আমাদের 3 নাম্বার কেস হাসরের মাঠ, হাসরের মাঠে বিচার করবেন আমার আল্লাহ। 4 নাম্বার কেস আমাদের মেজান, মেজানেতে যাওয়াই লাগবে। মেজানেতে গো কি হবে? নেকি বদি ওজন করা হবে। যদি নেকির পাল্লা যদি গো একটু ভারী হয়ে যায় তার সুখ আর সুখ, আর যদি বদির পাল্লা যদি ভারী হয় তার কপালে দুঃখ আর দুঃখ। কথা বলেন ঠিক না বেঠিক? হে আমার মা বোনেরা, কিন্তু আমাদের 5 নাম্বার কেস আমাদের 30,000 দূরের পুলসিরাত, ওই পুলসিরাতে আমাদের প্রত্যেকের যাওয়া লাগবে কিনা জোরে বলেন। পুলসিরাতটাও সামনে না পিছনে? কথা বলেন। কয় হাজার দূরের রাস্তা? 30,000 দূরের রাস্তা। এমন এমন মানুষ আছে তারা চোখের পলকে পার হয়ে যাবে। কথা বলে ঠিক না বেঠিক? ওরে যারা মমিনা মমিনা তারা চোখের পলকে পার হয়ে যাবে। কিছু মানুষ ঝড়ের গতিতে পার হয়ে যাবে, আবার কিছু কিছু বান্দা বান্দিরা দৌড়াইয়া দৌড়াইয়া পার হয়ে যাবে, আবার কিছু কিছু আল্লাহর বান্দা বান্দি হামুগুড়া দেবে। ও মাগো, আবার কিছু কিছু আল্লাহর বান্দা বান্দিরা ওই পুলের উপরে পাও রাখতে না রাখতে কেটে কেটে জাহান্নামের মত পড়ে যাবে। তাদের আর বাঁচার কোন উপায় আছে কি? আছে। তাই মমিন মমিনাতা হইতে কোনো টাকা পয়সা কিছুই লাগে কি? জোরে বলেন। আমার আল্লাহ বলেন, ইন্নাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত উলাইকা আসহাবুল জান্নাত। আমার আল্লাহ বলেন, ওই বান্দার বান্দা বান্দিরা, তোমরা সৎকর্ম করো, আর সৎকর্ম করলে পারে তোমরা পাবা জান্নাত। জোরে বলে সুবহানাল্লাহ। কার ঘোষণা জোরে বলেন? আমার আল্লাহর ঘোষণা। মাগো, যদি ইমানদার হয়ে যাও, যদি সৎকর্ম করো, তোমাদের জন্য রেখে দিয়েছে আমার আল্লাহ জান্নাত। জোরে বলে সুবহানাল্লাহ। কিন্তু ওই 30,000 দূরের পুলসিরাত প্রত্যেকেরই পার হওয়া লাগবে। ওই পুলসিরাত পার হয়ে জান্নাতে যাওয়া লাগবে মাগো। আর যারা গুনাহগারে পুলের উপরে পাও না রাখতে রাখতে কিন্তু কেটে কেটে দোজকের মধ্যে পড়ে যাবে। আমার রব্বুল আলামিন ঘোষণা করেছেন, ও দুনিয়ার মা বোন গো, ওই জাহান্নাম আমার আল্লাহর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই পুলসিরাত দেখিয়া কেঁদে কেঁদে জার জার হয়ে যায়। কেন কান্দে? কিন্তু এমন পুলসিরাত আমার উম্মতগণরা কেমনে হবে পার? তাই জন্য আমার নবীজি কেঁদে কেঁদে জার জার হয়ে যায়। সেই নবীর আদর্শ আমরা মানি না, সেই নবীর কথা আমরা বলি না। ও আমার মা বোনেরা, নবীজির জন্য যদি তোমরা না কান্দ, মহব্বত যদি না করো, নবী আমাদের জন্য মহব্বত করবে। কিন্তু নবীজি কাঁদতেছে, আমার উম্মতরা গুনাহগার, আর আমার উম্মত এই পুলসিরাত কেমনে হবে পার। লা ইলাহা কালিমা লা ইলাহা পুলসিরাতে কি নবী, পুলসিরাতে কি নবী কান্দে যারে যার, উম্মত আমার গুনাহগার, উম্মত কেমনে হবে পার। উম্মত আমার গুনাহগার, উম্মত কেমনে হবে পার। চুলের চাইতেও চিকুন সাকো, চুলের চাইতেও চিকুন সাকো, হীরের চেয়েও ধার, তারের নিচে দোজখের আগুন মাগো জ্বলছে হাহাকার, তারের নিচে দোজখের আগুন মাগো জ্বলছে হাহাকার। উম্মত আমার গুনাহগার, উম্মত কেমনে হবে? উম্মত আমার গুনাহগার, উম্মত কেমনে হবে? মা ফাতিমা কেন্দে বলে, মা ফাতিমা কেন্দে বলে, ও আব্বা কাঁদিবে না আর, গায়ের চাদর বিছাইয়া দিব আব্বা উম্মত করব পার। গায়ের চাদর বিছাইয়া দিব আব্বা উম্মত করব পার। উম্মত আমার গুনাহগার, উম্মত কেমনে হবে পার। উম্মত আমার গুনাহগার, উম্মত কেমনে। পুলসিরাতে কি নবী, পুলসিরাতে কি নবী কান্দে যারে যার, উম্মত আমার গুনাহগার, উম্মত কেমনে হবে? উম্মত আমার গুনাহগার, উম্মত কেমনে। চুলের চাইতেও চিকুন সাকো, চুলের চাইতেও চিকুন সাকো, হীরের চেয়েও ধার, আমার উম্মত আমার গুনাহগার উম্মত কেমনে, উম্মত আমার গুনাহগার উম্মত। চুলের চাইতেও চিকন সাকো, চুলের চাইতেও চিকন সাকো, হীরের চেয়েও ধার, তার নিচে দোজখের আগুন মাগ জ্বলছে আহাকার, তার নিচে দোজখের আগুন মাগ জ্বলছে। উম্মত আমার গুনাহগার উম্মত কেমনে হবে, উম্মত আমার গুনাহগার উম্মত কেমনে। হাসান হুসাইন কেন্দে বলে, হাসান হুসাইন কেন্দে বলে, ও নানা কাঁদিবে না আর, আমি মাতার পাগড়ি বিছাইয়া দিব নানা উম্মত করব, আমার মাতার পাগড়ি বিছাইয়া দিব নানা উম্মত করব পার। উম্মত আমার গুনাহগার উম্মত কেমনে, উম্মত আমার গুনাহগার উম্মত কেমনে। পুলিশের হাতে কি নবী, পুলিশের হাতে কি নবী কান্দে যারে যার, উম্মত আমার গুনাহগার উম্মত কেমনে, উম্মত আমার গুনাহগার উম্মত কেমনে। চুলের চাইতেও চিকন সাকো, চুলের চাইতেও চিকন সাকো, হীরের চেয়েও ধার, তার নিচে সাপ বিশ্বমাগ করছে আহা, তার নিচে সাপ বিশ্বমাগ করছে আহাকার। উম্মত আমার গুনাহগার উম্মত কেমনে, উম্মত আমার গুনাহগার উম্মত কেমনে। হযরত আলী কেন্দে বলে, হযরত আলী কেন্দে বলে, নবী গো কাঁদিবেন না, আমার হাতে রুমাল বিছাইয়া দিব নবী উম্মত করব, আমার হাতের রুমাল বিছাইয়া দিব নবী উম্মত করব পার। উম্মত আমার গুনাহগার আল্লাহ কেমনে, উম্মত আমার গুনাহগার উম্মত কেমনে হবে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। নবীজি কাঁদতেছে কার জন্য? কথা যা বলেন, উম্মতের জন্য কেঁদে কেঁদে পেরেশান হয়ে যাচ্ছে। সেই উম্মত, সেই নবীজির কথা আমাদের এক ফোঁটাও মনে আছে কি?
আপনি মুখ আগলা করেন মাহফিলি
জোরে বলেন, আছে, আছে। কথা বলেন না কেন?
আছে
হে আমার মা বোনেরা, একদিন আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
ভিডিও হবে, ভিডিও হবে তো।
একদিন হযরত আয়েশার ঘরে শুয়েছিলেন। এমন সময় হযরত আয়েশা ঘুম থেকে উঠে দেখে আমার নবীজি বিছনায় নাই। এমন সময় হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির খোঁজ করতে গেলেন।
যাইস না।
খোঁজ করতে যান দেখে হযরত ফাতিমার বাড়িতে আমার নবীজি নাই। মসজিদে গেলেন, মসজিদে নববতী তো আমার নবীজি নাই। আবু বক্করের বাড়ি, কারোর বাড়ি আমার নবীজি নাই, নবীজির কোনো সন্ধান নাই। সমস্ত মদিনায় রেল পড়ে গেল, কান্নার রেল পড়ে গেল। সবাই কান্নাকাটি করতেছে, না জানে মদিনার কাফিররা আমার দয়ার নবীর মায়ার নবীর মেরে তার লাশটা গোপন করে রাখছে। জোরে বলে নাউজুবিল্লাহ। হে আমার মা বোনেরা, এমন সময় আবু বকর ওমর ফারুক হাতে তরবারি হাতে কইরা সমস্ত মদিনায় তন্নে তন্নে করে খোঁজ করতেছেন। এমন সময় মদিনাতে ওমর ফারুক যা বলতেছে, হে মদিনার লোকজনরা শুনে নাও, এক ঘন্টার মধ্যে যদি তোমরা আমার নবীজির খোঁজ না দিতে পারো, এই তরবারির আঘাত দিয়ে।